শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, আমাদের প্রকৃতি যেমন বৈচিত্র্যপূর্ণ, আমাদের জীবনও তেমনই। প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ইতিহাসের এই দিনে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং আজকের রাশিফল। আজকের রাশিফল আড্ডায় আমাদের অতিথি বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। চলুন দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ শুক্রবার ৩ আশ্বিন ১৪৩১ বঙ্গাব্দ, ১৮ সেপ্টেম্বর ২০২৪। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ৫৮ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৫টা ৪৬ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণও হতে পারে। দর্শক, আমাদের এবারের আয়োজন ইতিহাসের এই দিনে। ইতিহাস হচ্ছে সময়ের প্রতিচ্ছবি, আর এই সময়ের বাঁকে ঘটে যাওয়া ভাঙা গড়া, উত্থান পতন সম্পর্কে আমরা ইতিহাস থেকেই জানতে পারি। ইতিহাসে সংঘটিত অসংখ্য ঘটনার মধ্য থেকে উল্লেখযোগ্য কিছু ঘটনা নিয়েই সাজানো হয়েছে আমাদের এবারের আয়োজন ইতিহাসের এই দিনে। জগদানন্দ রায় ঊনবিংশ শতাব্দীতে ১৮ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। একজন বাঙালি বিজ্ঞান কল্পকাহিনী লেখক জগদানন্দ রায়। সালটা তখন ১৮৬৯। তিনি শুক্র ভ্রমণ নামে একটি বই প্রকাশ করেন। এই বিজ্ঞান কল্পকাহিনীমূলক গ্রন্থ রচনার জন্যই মূলত তাকে বাংলা ভাষায় বিজ্ঞান কল্পকাহিনীমূলক সাহিত্য চর্চার অগ্রদূত হিসেবে আখ্যায়িত করা যায়। তার এই বইটি ভাষাতাত্ত্বিক ইতিহাসবিদদের জন্য বিশেষ আগ্রহের সৃষ্টি করেছিল। জগদানন্দ জন্মগ্রহণ করেন বর্তমান ভারতের নদিয়া জেলার কৃষ্ণনগরের একটি অভিজাত ও অবস্থাপন্ন পরিবারে। তার পড়াশোনা শুরু হয় একটি স্থানীয় মিশনারি স্কুলে। তখন থেকেই তার মধ্যে বিজ্ঞান এবং বিজ্ঞানের বিভিন্ন মজার বিষয়ে লেখার আগ্রহ সৃষ্টি হয়েছিল।
রবীন্দ্রনাথ যখন ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেন তখন তিনি জগদানন্দকে শান্তিনিকেতনে নিয়ে আসেন একজন শিক্ষক হিসেবে। তিনি সেই স্কুলের প্রথম সর্বাধ্যক্ষ ছিলেন। 1932 সালে অবসর গ্রহণের পূর্ব পর্যন্ত তিনি নিবেদিত প্রাণ শিক্ষক হিসেবে কাজ করে গেছেন। অবসর গ্রহণের পর তিনি স্বেচ্ছাসেবক হিসেবে গণিত শিক্ষাদান শুরু করে জীবন কাটান। একুশে টেলিভিশন এই মহান বাঙালি বিজ্ঞান কল্পকাহিনী লেখক জগদানন্দ রায়কে জন্মদিনের শুভক্ষণে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করে। মোতাহের হোসেন চৌধুরী আজ 18 সেপ্টেম্বর 1956 সালে চট্টগ্রামে মৃত্যুবরণ করেন বাংলার সুবিখ্যাত শিক্ষাবিদ ও লেখক মোতাহের হোসেন চৌধুরী। 1903 সালে তৎকালীন ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্টের অন্তর্গত বর্তমানের বাংলাদেশ এর নোয়াখালী জেলার কাঞ্চনপুর গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। তার পিতার নাম সৈয়দ আব্দুল মজিদ ও মাতার নাম ফাতেমা খাতুন। তিনি অল্প বয়সেই পিতৃহারা হন। মোতাহের হোসেন চৌধুরী শিক্ষা জীবনের বেশিরভাগ সময় কুমিল্লায় কাটান। তিনি কুমিল্লা ইউসুফ হাই স্কুল থেকে ম্যাট্রিক এবং কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে IA ও BA পাশ করেন। এরপর ইউসুফ হাই স্কুলে একজন সহকারী শিক্ষক হিসেবে তার পেশাগত জীবন শুরু করেন। 1943 সালে তিনি প্রাইভেট পরীক্ষার্থী হিসেবে বাংলায় MA পাশ করেন। 1946 সালে তিনি কলকাতার ইসলামিয়া কলেজে লেকচারার পদে যোগদান করেন। 1947 সালে দেশভাগের পর চট্টগ্রাম কলেজে যোগদান করেন। 1956 সাল পর্যন্ত সেখানে অধ্যাপনা করেন। এই কলেজে কথাসাহিত্যিক আবুল ফজলকে তিনি সহকর্মী হিসেবে পেয়েছিলেন। মোতাহের হোসেন চৌধুরী কিশোর বয়স থেকেই সাহিত্যের প্রতি আগ্রহী ছিলেন। তিনি প্রথম দিকে কবিতা লিখতেন। বাঙালি মুসলমান সমাজের অগ্রগতির আন্দোলন হিসেবে পরিচিত বুদ্ধির মুক্তি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন তিনি। তিনি এই আন্দোলনে কাজী আব্দুল ওদুদ আবুল হুসেন কাজী, মোতাহার হোসেন, আবুল ফজল, আব্দুল কাদির প্রমুখের সহযোগী ছিলেন। তিনি ঢাকার মুসলিম সাহিত্য সমাজের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত ছিলেন। মুসলিম সাহিত্য সমাজের মুখপত্র শিখার পঞ্চম বর্ষে 1931 সালে তার প্রবন্ধ রবীন্দ্রনাথ ও বৈরাগ্যবিলাস প্রকাশিত হয়। তিনি বিচিত্রা, মাসিক, মোহাম্মদী, সওগাত, ছায়াবীথি, বুলবুল প্রভৃতি সাহিত্য পত্রিকায়ও প্রবন্ধ লেখেন। দর্শক, আজকের এই দিনে যারা মৃত্যুবরণ করেছেন তাদের প্রতি একুশে টেলিভিশনের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা।
দর্শক দেখছিলেন আমাদের আজকের আয়োজন ইতিহাসের এই দিনে। আমাদের এবারের আয়োজন জানেন কি? কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও উদ্ভিদের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আমরা জেনে নেব তেমনই কিছু মজার এবং অজানা তথ্য। দর্শক, এই পর্বে আমরা ধুতরা ফুল এবং জিরাফের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে জানাবো আপনাদেরকে। ধুতরা বাংলাদেশের একটি পরিচিত উদ্ভিদ। গ্রাম বাংলার পথের ধারে, বনের ঝোপঝাড়ে, অনাদরে অবহেলায় এ গাছ বেড়ে ওঠে। ছোট বাচ্চাদের অভিভাবকেরা এই বলে সতর্ক করেন যে ধুতরা গাছ খুব বিষাক্ত, ভুলেও যেন এই গাছের কিছু মুখে না দেয়। তবে কেউ কেউ আবার এটা ঔষধি গাছ হিসেবে ব্যবহার করতে গিয়ে বিপত্তিতে পড়েন। ধুতরার বৈজ্ঞানিক নাম ডাটিউরা স্ট্র্যামোনিয়াম। গাছ হয় ঝাড়ের মতো। ধুতরার ফুল দেখতে বেশ সুন্দর। বর্ষাকালে ফুল ফোটা শুরু হয়, হেমন্তকাল পর্যন্ত গাছে ফুল দেখা যায়। গাছের শাখা প্রশাখার অগ্রভাগে ফুল ধরে, দেখতে লম্বাকৃতির। ধুতরার ফল গোলাকার, গায়ে ছোট ছোট কাঁটা থাকে। কি আছে ধুতরার পাতায় যা এত বিষক্রিয়া তৈরি করে? ধুতরা গাছে ট্রোপেন অ্যালকালয়েড থাকে, যা বিষক্রিয়া তৈরি করতে পারে। ধুতরা পাতায় অ্যাট্রোপাইন, হায়োসকায়ামিন ও স্কোপোলামিন নামের রাসায়নিক উপাদানগুলো থাকে। ধুতরা পাতা খেলে মানুষের শরীরে এসব উপাদান মিশে যায়। কারো ক্ষেত্রে সঙ্গে সঙ্গে, কারো ক্ষেত্রে কিছু সময় পর বিষক্রিয়া শুরু হয়। ধুতরা পাতা খেলে অ্যান্টিকোলিনার্জিক সিনড্রোম তৈরি হয়। মুখ ও গলা শুকিয়ে যায়, প্রস্রাবে সমস্যা হয়, পেট ব্যথা শুরু হয়, চোখ ঝাপসা হয়ে যায়, হৃদস্পন্দন দ্রুত বেড়ে যায় এবং ঘাম কমে গিয়ে সারা শরীরে একটি অস্থিরতা তৈরি হতে পারে। যদি কেউ ভুল বা অসাবধানতাবশত ধুতরা পাতা খেয়ে ফেলেন, তবে যত দ্রুত পারা যায় তাকে বমি করাতে হবে, তার মুখ ও পেট পরিষ্কার করাতে হবে, দ্রুত চিকিৎসক বা চিকিৎসা কেন্দ্রে নিয়ে যেতে হবে। ধুতরা পাতা যেন শিশুরা বা বড়রা না খান, সেই সচেতনতা আমাদের সকলেরই বাড়াতে হবে। দর্শক, এবার আমরা জানব জিরাফের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে। জিরাফ আফ্রিকান বিশেষ নকশা থাকে। এই নকশার সাহায্যে এরা গাছ ও ঝোপের আড়ালে ছদ্মবেশ নিতে পারে, ফলে এরা সহজেই শিকারীর চোখকে ফাঁকিও দিতে পারে। দর্শক দেখছিলেন প্রাণী ও উদ্ভিদের অজানা তথ্য বিষয়ক সেগমেন্ট জানেন কি। দর্শক, এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি।
দর্শক, আবারও আমন্ত্রণ একুশের সকালের আজকের আয়োজনে। এবারে আজকের রাশিফল আড্ডায় দিনটি কেমন যাবে? দর্শক, আমাদের এই পৃথিবী নামক গ্রহে মহাকাশের বিভিন্ন গ্রহ নক্ষত্রের যেমন প্রভাব রয়েছে, ঠিক তেমনি এই মানুষদের জীবন আচরণেও কিন্তু রয়েছে এর প্রভাব, প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে। চলুন দর্শক, আজকের দিনটিতে কি ধরনের প্রভাব রয়েছে বা সেটার ধরন কেমন হতে পারে সেই সম্পর্কে আজকে জানবো। আমাদের সাথে উপস্থিত রয়েছেন বিশিষ্ট অতিথি, বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। চলুন কথা বলবো তার সাথে। শুভ সকাল ভাইয়া, কেমন আছেন?
শুভ সকাল জ্যোতি।
একুশের সকালের আজকের দিনটা দর্শকদের জন্য কি নিয়ে আসতে চলেছে?
আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? আজকে হচ্ছে চন্দ্রগ্রহণ।
আচ্ছা,
হ্যাঁ, এই চন্দ্রগ্রহণটা মানে ফুললি হচ্ছে ইউরোপিয়ান, আফ্রিকান, ব্রাজিল, আর্জেন্টিনা এই সমস্ত কান্ট্রিতে। হ্যাঁ, তো ওদের ওখানে থাকবে রাত আর আমাদের এখানে থাকবে দিন। আমাদের সময়টা হচ্ছে চন্দ্রগ্রহণের, সেটা হচ্ছে ৮টা ১২ থেকে ৯টা ১৭, এই ১ ঘন্টা ৫ মিনিট।
সকাল, অর্থাৎ খুব বেশি সময় তো আমাদের হাতে নেই।
হ্যাঁ, এই সময়টার মধ্যে, হ্যাঁ, এই সময়টার মধ্যে যাতে কোনো গর্ভবতী মা মানে সূর্যের দিকে না তাকায়, তারপরে হচ্ছে ওই সময়টায় যেন তার হাতে কোনো ধারালো অস্ত্র না থাকে, হ্যাঁ, তারপরে হচ্ছে যে সে যেন কোনো খাবার না খায়, হ্যাঁ, আর তার যে গর্ভস্থ শিশুরও কিন্তু ক্ষতি হয়, হ্যাঁ, সেই কারণে এই ব্যাপারটাও খুব সাবধান থাকতে হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত যদি আরেকবার একটু বলে দেন।
৮টা ১২ থেকে ৯টা ১৭, হ্যাঁ, এই ১ ঘন্টা ৫ মিনিট।
আচ্ছা, অর্থাৎ আমাদের এই অনুষ্ঠান শেষ হওয়ার পরপরই কিন্তু দর্শক একটু সতর্ক থাকতে হবে।
হুম হুম হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট, কারণ আজকে যে শিশুটি জন্মাবে এই শিশুটি লুনাটিক হওয়ার চান্স বেশি। লুনাটিক মানে আমাদের এই যে ফুলমুন স্টিগমা বলে, হ্যাঁ, এই ফুলমুন স্টিগমার কারণে দেখা যাবে সে হঠাৎ করে খেপে যাবে এবং অনেক বেশি ভায়োলেন্ট হয়ে যাবে, অ্যাঙ্গার ম্যানেজমেন্ট করতে পারবে না, এবং এই কারণে তার ফ্যামিলি রিলেশনশিপে অনেক ধরনের কমপ্লেক্স তৈরি হবে এবং তার লং লাস্টিং ম্যারেজ লাইফের ক্ষেত্রেও এটা একটা বাধা।
আচ্ছা আচ্ছা। হুম।
তো আজকের দিনটা আরেকটা বৈশিষ্ট্য আছে যে আজকের দিনে যারা জন্মাবে তারা অপরচুনিস্ট হবে। কীরকম? তারা সুযোগ মিস করবে না এবং তারা হঠাৎ করে বিশাল অঙ্কের সুযোগ পেয়ে যাবে, বিশাল অঙ্কের টাকা পেয়ে যাবে, এবং এটা যদি তারা ধরে রাখে তাহলে তারা স্বাচ্ছন্দ্যে চলতে পারবে অর্থনৈতিকভাবে, আর নয়তো তাদের ঝামেলা হবে, কারণ তারা ধারাবাহিকভাবে আর্ন করতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার আসি আমরা রাশিতে। হ্যাঁ, প্রথম রাশিটা হচ্ছে মেষ রাশি। তো মেষ রাশির জন্য আজকের দিনটা ভালো না। হ্যাঁ, মেষ রাশি যেন তার এক্সট্রা এক্সপেন্ডিচারে কন্ট্রোল রাখে, সে যেন অ্যাঙ্গার ম্যানেজমেন্টে কন্ট্রোল রাখে এবং সে যেন উল্টাপাল্টা না খায়।
হুম।
আর একটু বলে রাখি, আজকের দিনটা এই যে এই সময়টায়, হ্যাঁ, চন্দ্রগ্রহণের সময়টা খাবারের কারণে অনেকেরই পেটে ব্যথা হওয়ার চান্স আছে।
আচ্ছা
সেই কারণে, এই কারণে মানে জোর করে কোনো কিছু খাওয়ার দরকার নেই। ওকে, আচ্ছা, আর ওদেরকে যে মেষ রাশিদেরকে আজকে কাম অ্যান্ড স্টাডি থাকতে হবে।
আচ্ছা আচ্ছা।
কোনো ফ্রেন্ডের কাছ থেকে সাথে তার ঝগড়া হতে পারে। হ্যাঁ, অ্যাকচুয়ালি তাকে আজকে কাম অ্যান্ড স্টাডি থাকতে হবে, অল the way. আচ্ছা, তারপরে রাশিতে আসি বৃষ। বৃষর জন্য দিনটা খুব খারাপ না। হ্যাঁ, বৃষ আজকে খাবারটা এনজয় করতে পারবে, তার ওই ধরনের কোনো সমস্যা হবে না।
হুম।
হ্যাঁ, কিন্তু বৃষর ইগোর কারণে বৃষ যদি একটু টকেটিভ হয় তাহলে হয়তো একটু ঝগড়া হতে পারে। হ্যাঁ, এছাড়া বৃষর তেমন কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে রাশিটাতে আসি মিথুন রাশি, জেমিনাই। হ্যাঁ, জেমিনাইয়ের জন্য আজকে হচ্ছে বেস্ট ডে, কারণ কমিউনিকেশনের জায়গাটা, হ্যাঁ, এবং এদের যে প্ল্যানেটারি শক্তিশালী জায়গায় আছে, যার কারণে আজকে ওরা বুদ্ধিমত্তা দিয়ে, হ্যাঁ, চললে ওরা অনেক খুব ভালো করবে।
হুম।
এমনিতেই ওদের বুদ্ধি অনেক ভালো। হ্যাঁ, তারপরে ওদের যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে ওরা অস্থির থাকে, এবং অস্থির থাকার কারণে যেটা হয় যে বিভিন্ন জায়গায় ওদের এক্সপেন্ডিচার বেড়ে যায়। আজকে কিন্তু ম্যাক্সিমাম রাশিরই এক্সপেন্ডিচার বেশি।
আচ্ছা।
হ্যাঁ, এই কারণে আজকে এই জায়গাটা তাদের মাথায় রাখতে হবে। প্লাস হচ্ছে যে তারা স্পোর্টসের জায়গাটায় ভালো করবে জেমিনাইরা আজকে।
হুম।
হ্যাঁ, বিজনেসের জায়গাটা লাভ হবে, অথচ অন্যান্য রাশিগুলোর কিন্তু লাভ হওয়ার চান্স খুবই কম আজকে।
হুম।
তারপরে রাশিটা হচ্ছে ক্যান্সার।
আচ্ছা
ক্যান্সারের জন্য আজকে দিনটা মোটামুটি, খুব ভালো বলা চলে না, খুব খারাপও বলা চলে না, কিন্তু ক্যান্সারের যে ফোর্সটা, এটা তার নিজস্ব প্ল্যানেটে থাকায় সে একটু অ্যাগ্রেসিভ হবে না, অতটা অ্যাগ্রেসিভ হবে না। হ্যাঁ, কিন্তু ক্যান্সারের যে সমস্যাটা সেটা হচ্ছে যে আজকে সে বিজনেসে ভালো করবে, কিন্তু তার ওয়াইফের সাথে তার ঝগড়া হতে পারে। হ্যাঁ, সেই কারণে সে যেন একটা হারমোনিয়াস রিলেশনশিপ রাখে ডিপ্লোমেসি দিয়ে, তাহলেই তার জন্য ভালো।
আচ্ছা।
তারপরে রাশিটা হচ্ছে লিও, সিংহ রাশি।
সিংহ।
হ্যাঁ, সিংহ রাশির জন্য আজকে দিনটা ভালো না, কারণ সিংহ রাশি আজকে উল্টাপাল্টা খেলেই পেটে ব্যথা হবে।
আচ্ছা।
হ্যাঁ, এই কারণেই সিংহ রাশি সে আজকে মেজাজ মর্জিও ভালো থাকবে না।
হুম।
তারা যদি মেডিটেশন করে, তারা যদি আজকে এক্সপেন্ডিচার উল্টাপাল্টা না করে, হ্যাঁ, এবং তারা যদি মানে ডিপ্লোম্যাটিক ওয়েতে কথা বলে, তাহলে তাদের দিনটা আজকে খুব ভালো যাবে। হ্যাঁ, এছাড়া আজকে ওদের দিনটা একটু ভালো যাওয়ার পসিবিলিটি অনেক কম।
আচ্ছা।
হ্যাঁ, তারপরেও যতটা সম্ভব তারা যদি কাম অ্যান্ড স্টাডি হতে চলে তো খুব ভালো করবে। তারপর রাশিটা হচ্ছে কন্যা। হ্যাঁ, কন্যার যে দিয়েছে, কন্যারও আজকে বেস্ট ডে, কন্যারও বেস্ট ডে, কন্যার বিজনেস সাকসেস ভালো।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এমনিতে কন্যা তো খেতে পছন্দ করে, তা আজকে তাও খান, মানে আজকে আবার কন্যা যদি একটু বেশি খায় তাহলে পেটে ব্যথা হওয়ার চান্স আছে। হ্যাঁ হ্যাঁ, এইটার কারণে।
আচ্ছা।
হ্যাঁ, কারণ এই প্ল্যানেটারি চন্দ্রগ্রহণটা কিন্তু টোটাল মিলে 4 ঘন্টা।
হুম হুম
হ্যাঁ, এটা শুরু হওয়ার আগে 1.5 ঘন্টার মতো, শেষ হওয়ার পর 1.5 ঘন্টার মতো এই ইফেক্টটা থাকে।
হুম হুম।
হ্যাঁ, তো এই কারণে আমি বলবো যে আজকে যেন সব কিছুতেই একটা কন্ট্রোল থাকে, সংযম থাকে, কথাবার্তা, চাল চলন, কারণ মানুষের মেজাজ অনেক চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, এরপরে রাশিটাতে আসি তুলা।
আচ্ছা।
হ্যাঁ, তুলার জন্য আজকে দিনটা তেমন একটা মানে ইউজফুল না, কিন্তু তবু তুলার আজকে বিজনেস ভালো যাবে। হ্যাঁ, বিজনেস ভালো যাবে এবং তুলা আর যেটা আছে যে তুলার হেডেকের একটা চান্স আছে। হ্যাঁ, এবং তুলা যদি আজকে চায় তার কোনো ভ্রমণ করতে, তাহলে তার সময়টা ভালো কাটবে।
হুম।
হ্যাঁ, আচ্ছা, তারপর রাশিটাতে আসি বৃশ্চিক।
আচ্ছা
বৃশ্চিকের জন্যও কিন্তু আজকের দিনটা অত ভালো না। হ্যাঁ, কারণ বৃশ্চিক যদি আজকে অনেক বেশি ইমোশনালি টকেটিভ হয়, ঝগড়া লাগবেই। হ্যাঁ, ইমোশনাল আউটবার্স্ট হওয়ার চান্স আছে।
আচ্ছা। হুম।
হ্যাঁ, আরেকটা হচ্ছে তার এমনিতে কিন্তু বৃশ্চিক রাশিতে দাঁতের জায়গাটা অনেক দুর্বল হয়, সেটা প্ল্যানেটারি গত কারণেই মনে হয়।
ও,
তো আজকে যেন তারা এই মানে টুথব্রাশটা করে আর কি, হ্যাঁ, দুই বেলা যেটা করা উচিত।
<chuckles> নইলে কি দাঁতে ব্যথা হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, টুথ এক হওয়ার চান্স আছে, প্লাস এই যে প্ল্যানেটারি কারণে কিন্তু পেটে ব্যথা হওয়ারও চান্স আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, তার জন্য ডিপ্লোম্যাটিক ওয়েতে চলে। বিজনেসের জায়গাটা সাকসেস রেট না থাকলেও থাকবে, স্টেবল থাকবে। আর হচ্ছে যে এক্সপেন্ডিচারটা বেশি হওয়ার চান্স আছে।
হুম।
এটা জন্য রাখে। আর ইমোশনাল দিকটা তো বললামই। তারপর রাশিটা আসি ধনু। ধনুর জন্য আজকের দিনটা তেমন ভালো না, কিন্তু ধনুর আজকে ঝগড়া হওয়ার পসিবিলিটি অনেক বেশি। হঠাৎ করে ঝগড়া লেগে যাবে, হঠাৎ করে বিভিন্ন রকম প্রবলেম হবে। হ্যাঁ, আজকে যদি সে ফিলোসফিক্যালি কাম অ্যান্ড স্টাডি থাকে, নিজেকে মোটিভেশন দেয় যে সে মানে মানে অ্যাংজাইটিতে ভুগবে না হুট করে, হ্যাঁ, হট টেম্পার হবে না, হ্যাঁ, তাহলে তার জন্য খুবই ভালো হবে।
আচ্ছা
কিন্তু এটা হওয়ার সুযোগটা খুব কম আজকে। ওদের তো ফায়ার সাইন থাকার কারণে, ওদের একটা আত্মসম্মান বোধের তীব্রতার কারণে এবং ডিরেক্ট হওয়ার কারণে এবং সত্য কথা বলার কারণে ওদের এই প্রবলেমগুলো ক্রিয়েট হয়।
আচ্ছা।
আচ্ছা, তারপরে রাশিটাতে আসি মকর। হ্যাঁ,
হুম। মকর রাশি।
মকরের দিনটা আজকে খুব খারাপ যাবে না, কিন্তু ওদের বিজনেস ভালো হবে আজকে। ওরা যদি আজকে ডিসিপ্লিনের সাথে চলে তাহলে ওদের বিজনেস ভালো হওয়ার চান্স আছে।
আচ্ছা।
প্লাস ওরা আজকে কাজ করবে খুব শুট, ওয়েতে, খুব দক্ষ ওয়েতে কাজ করবে এবং ওরা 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 সে খুব ভালোও করবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে রাশি যাব।
এরপর রাশিটাতে শুনবো আমরা, তার আগে একটু দর্শকদের কাছ থেকে ঘুরে আসতে চাই।
হ্যাঁ, ওকে।
দর্শক, একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনটি কেমন লাগলো জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 8802 5501 4316 থেকে 25। Email address sokal@ekushe-tv.com। আমাদের অনুষ্ঠানটি দেখতে পারেন www.youtube.com/@etv-ekushesokal এই ঠিকানায়। দর্শক, আমরা থাকবো কিন্তু আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায়। আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। ভাইয়া, এরপরে কোন রাশিটি?
আচ্ছা, এরপরে রাশিটা হচ্ছে কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশি আজকের ব্রেনে কাজ করবে অনেক ভালো, খুব ইনটিউটিভ থাকবে এবং এই কারণে হয়তো তারা একটু টকেটিভ হতে পারে।
আচ্ছা
আবার এই টকেটিভ হওয়ার যেমন পজিটিভ দিক আছে, সে হয়তো অনেক বিশ্লেষণ করে অনেক কিছু মানুষকে বোঝাবে, কিন্তু আবার ঝগড়াও লাগতে পারে। এটা হচ্ছে নেগেটিভ দিকটা। হ্যাঁ, এটা।
আচ্ছা,
আর হচ্ছে যে তাদের খাবারের জায়গাটা সমস্যা হওয়ার কথা না, তাদের কমিউনিকেশন ঠিক আছে, বিজনেসের জায়গাটা মোটামুটি। হ্যাঁ, আর তাদের যদি ভ্রমণ করে, ভ্রমণ করলে ভালো হবে তা তাদের জন্য আজকে।
হুম
আর তারপরে শেষ রাশিটাতে আসি, মীন রাশি।
হুম মিন।
মীন রাশির জন্য আজকের দিন ভালো না। ভালো না থাকার কারণটা হচ্ছে যে প্ল্যানেটারি পজিশনের কারণে। হ্যাঁ, চাঁদের জায়গাটা যদিও মুনটা মীন রাশিতে আছে, ইমাজিনেটিভ ওয়েতে আছে, কিন্তু এই যে চন্দ্রগ্রহণের জন্য কিন্তু এই যে অ্যালাইনমেন্টের জন্যে চন্দ্র, সূর্য আর চাঁদের অ্যালাইনমেন্টের কারণে কিন্তু চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হয়ে থাকে। হ্যাঁ, তো এই অ্যালাইনমেন্টের কারণে যেহেতু ফুল মুন স্টিগমা, সেহেতু মনের জায়গাটায় সে অস্থির থাকবে, তার ওয়াইফের সাথে তার ঝগড়া হওয়ার চান্স বেশি। এবং সে আজকে ভ্রমণ না গেলেই ভালো, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে। হ্যাঁ, আবার সে আজকে যদি উল্টাপাল্টা খায় তার পেট ব্যথা হওয়ার চান্স অনেক বেশি।
আচ্ছা
এমনিতেই মিনদের স্টমাক দুর্বল থাকে তাই বোন।
আচ্ছা, ভাইয়া বলছিলেন চন্দ্রগ্রহণের বিষয়টা, এই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ এই বিষয়টা নিয়ে যদি সংক্ষেপে একটু আপনার কাছ থেকে শুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চন্দ্র যখন সূর্য, পৃথিবী, চন্দ্র যখন এক অ্যালাইনমেন্টে হয়, সোজা হয়, এরকম তিনটা থাকে।
হুম হুম এক রৈখিকভাবে অবস্থান করে।
হ্যাঁ, যার কারণে হয় কি, সূর্যগ্রহণ হলে হয় কি সূর্যের আলোটা পড়ে না।
হুম হুম
হ্যাঁ, আর চন্দ্রগ্রহণ হলে হয় কি যে ওই ঢেকে যায়, মুনলাইটটা পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তখন এই যে অ্যাকচুয়ালি মুনলাইট কিন্তু আমাদের কোনো উপকারে আসে না, ক্ষতি ছাড়া।
হুম হুম
মুনলাইট আমাদেরকে এত স্টিমুলাস করে ফেলে যে পজিটিভ নেগেটিভ বোধ ঘটনা ঘটানোর অ্যাবিলিটি একটা মনের আছে। এই কারণে বলছে যে আজকে গর্ভবতী মায়েদের হাতে যেন চাকু টাকু না থাকে, ধারালো কোনো কিছু না থাকে, কারণ ওই সময়টার মধ্যে সে হয়তো ইম্পালসিভ হয়ে যে কোনো ধরনের একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। হ্যাঁ, আর বলছে তো যে মানে সূর্যের দিকে যেন না, মানে দিনের বেলা যাতে সূর্যের দিকে সে না তাকায়, যেহেতু আমাদের এখানে দিন আর অ্যাকচুয়ালি তো হচ্ছে ওখানে রাত্রে। হ্যাঁ, সো দুইটার কম্বিনেশন আমাদের ব্যাড এফেক্ট কিন্তু খুব কম।
হুম হুম হুম।
হ্যাঁ, কিন্তু যে সমস্ত দেশে হচ্ছে, হ্যাঁ, রাতের বেলা, ওই দেশে আবার ব্যাড এফেক্ট বেশি আমাদের দেশে।
আচ্ছা ভাইয়া, এই বিষয়টা সময়ের সীমাটা আরেকবার একটু যদি দর্শকদের জন্য মনে করিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, সময়সীমাটা হচ্ছে ৮টা ১২ মিনিট, হ্যাঁ, সকাল থেকে ৯টা ১৭ মিনিট, ১ ঘন্টা।
হুম। আচ্ছা, বাংলাদেশের জন্য এই সময়টা।
হ্যাঁ, এই ১ ঘন্টা ৫ মিনিট। হ্যাঁ, কিন্তু এর সামনে শুরুর দিকেও একটা এফেক্ট থাকে, মানে ১ ঘন্টা ২০।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, না, এখন কি ৮টা বাজে?
অর্থাৎ অলরেডি কি শুরু হয়ে গেছে না? না, এখন ৮টা বাজতে একটু বাকি।
না, ৮টা ১২তে শুরু হবে, ৮টা ১২তে।
আচ্ছা আচ্ছা
হুম, তো এইটা মাথায় রেখে সবাই যেন সাবধান থাকে।
আচ্ছা আচ্ছা।
এটাকে হালকাভাবে নেওয়াটা ঠিক হবে না। হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আজকের এই গুরুত্বপূর্ণ একটি দিনে এত গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমাদের সামনে তুলে ধরার জন্য।
ধন্যবাদ তোমাকে।
দর্শক, প্রকৃতির নিয়মে চাঁদ সূর্য উদিত হয়, অস্ত যায়। ঠিক তেমনি কখন চন্দ্রে কিংবা সূর্যে গ্রহণ হয় সেটা আমরা কেউই বলতে পারি না, কিংবা আমাদের নিয়ন্ত্রণেও থাকে না। আমাদের নিয়ন্ত্রণে যেটা থাকে সেটা হচ্ছে আমার আপনার দৈনন্দিন জীবন। আর তাই বিশ্বাস অবিশ্বাসকে পাশে রেখে যদি নিজের দিনটাকে সুন্দর করে কাটাতে চাই, সেক্ষেত্রে কিছু সচেতনতা নিশ্চয়ই আমরা অবলম্বন করতে পারি। সেই প্রত্যাশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি একুশের সকাল থেকে। তবে দেখা হবে আগামীকাল আবারও একই সময়ে একই চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ ও সুন্দর থাকুন, সচেতন থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়।